সেই সময় কাজী মৌলানা আবু হুরায়রা সাহেব, তিনি মাদ্রাসায় আলিয়ার ছাত্র ছিলেন বলে আমাদেরকে এই সুযোগটা তিনি দিয়েছিলেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। ইমাম প্রশিক্ষণ একাডেমির প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল জব্বার চাখারি রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের ক্লাস নিয়েছেন। আমার উস্তাদ বায়তুল মুকাররম মসজিদের খতিব আল্লামা হযরত উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহুম্মা নাওয়ার আল্লাহু মারকাদাহু, তিনি ঢাকা আলিয়ার হেড মৌলানা ছিলেন, আমার উস্তাদ ছিলেন, ক্লাস নিয়েছিলেন, বিভিন্ন সচিবরা ক্লাস নিয়েছিলেন। এটা খুবই আমাদের ঢাকা ইউনিভার্সিটি এবং মাদ্রাসা আলিয়া পড়ার চাইতেও সেই প্রশিক্ষণটাকে আমি অত্যন্ত গনিমত মনে করেছিলাম বলেই আমার মনে হয় আজকে আমি আপনাদের এখানে প্রধান অতিথি হয়ে আসতে পেরেছি। আল্লাহর শুকরিয়া আবারও জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ। ইমাম প্রশিক্ষণ একাডেমি, আপনারা জানেন বাংলাদেশের যতগুলো ইমাম প্রশিক্ষণ একাডেমি রয়েছে তার মধ্যে আমি বলবো ব্যতিক্রম আমাদের সিলেট, কারণ এখানে যিনি দায়িত্বে আছেন তিনি এই সিলেটেরই একজন আলিমে দ্বীন, এবং তিনি এই আলিমে দ্বীনদেরকে কিভাবে মান উন্নয়ন করা যায় এটা নিয়ে ভাবেন। আমার একটি চিন্তা কিন্তু আছে, ওনার সঙ্গে একটা মিল হলো আমার, মৌলানা শাহ নজরুল ইসলাম সাহেবের সঙ্গে একটা মিল আমার আছে, ফিকির করা কিভাবে আমরা মাদ্রাসা লাইনে পড়ালেখা করেছি, আমাদের এই বিভাগটাকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায় এবং কিভাবে একই প্ল্যাটফর্মে আনা যায়, এটা আমি শিখেছিলাম আমার উস্তাদ উবাইদুল হক খতিব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। আমিও সেই ধারায় একজন মানুষ, কিন্তু আমার মনে এটা থাকে কিভাবে আমরা আমাদের আলিম সমাজকে ঐক্যবদ্ধ করা যায়, আইম্মায়ে মাসাজিদিনদেরকে কিভাবে একত্রিত করা যায়। এবং এই যে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন, এই প্রশিক্ষণের মধ্য দিয়ে আপনাদের মধ্যে যে ঐক্য সৃষ্টি হয়েছে, এই ঐক্যটা শুধু এই যে বসার মধ্যে আজকে হয়েছে এটা যেন না হয়, এটা এমনভাবে যেন হয় আল হুব্বু ফিল্লাহ আল বুগজু ফিল্লাহ, আল্লাহর জন্যই এই মহব্বত ভালোবাসা যে আজকে এখানে হয়েছে। আপনারা কবিতাও লিখেছেন এবং প্রথমে যে যিনি সূরা আর রহমান পড়েছেন আমার খুব ভালো লেগেছে। মনে হচ্ছে যে এই সূরা আর রহমান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহেশতবাসীদেরকে সম্মুখে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সভাপতিত্ব দিয়ে দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শোনাবেন, তারপরে ইয়াসিন মোহাম্মদ ইয়াসিন আমাদের নবীকে বলবেন তুমি ইয়াসিন পড়ো, ইয়াসিন শুনবো। তারপরে সবচাইতে আমরা যেটা দুনিয়ার মধ্যে আকাঙ্ক্ষা করি, ওয়াল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা ভালো কাজ করে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আর জান্নাতের মধ্যে সবচাইতে আল্লাহর সাক্ষাৎকার, আল্লাহর কি হবে? আল্লাহর সাক্ষাৎকার হবে এবং সেখানে আল্লাহ নিজেই আর রহমান সূরা পড়ে আমাদেরকে শোনাবেন।